অর্থনীতির ক্ষেত্রেও গণতন্ত্র প্রতিষ্ঠা জরুরি, শুধু রাজনীতি নয়, বলেন আমীর খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, শেখ হাসিনা ফ্যাসিস্ট পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের মানুষের মনোজগতে যে পরিবর্তন হয়েছে, যে প্রত্যাশা জেগেছে, আকাঙ্ক্ষা জেগেছে, সেই প্রত্যাশা বা আকাঙ্ক্ষা যদি আমরা ধারণ করতে না পারি তাহলে দলের কোনো ভবিষ্যৎ নেই। সেজন্য আমরা আমাদের রাজনৈতিক কর্মসূচির দ্বারা বদলে মানুষের কাছে যাচ্ছি, মানুষের কাছে গিয়ে তাদের প্রশ্ন করার সুযোগ করে দিচ্ছি। শনিবার পনেরোই নভেম্বর বিকেলে ফরিদপুর বিভাগীয় ব্যবসায়ী ফোরামের আয়োজনে বৃহত্তর ফরিদপুরের পাঁচ জেলার ব্যবসায়ীদের সাথে মত বিনিময়কালে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা তিনি বলেন। প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, বাংলাদেশে বিগত দিনে যে রাজনীতি অর্থনীতি হয়েছে, অর্থাৎ পৃষ্ঠপোষকতার রাজনীতি হয়েছে, কিছু লোকের হাতে ব্যবসা বাণিজ্য রাজনীতি পুঞ্জীভূত হয়েছে। সেখান থেকে বেরিয়ে আসতে হলে আপনি যদি শুধুমাত্র রাজনীতিকে গণতন্ত্রায়ন করেন কিন্তু অর্থনীতিকে বাইরে রাখবেন, সেটা তো হবে না। এজন্য বিএনপির নতুন স্লোগান হচ্ছে অর্থনীতিকে গণতন্ত্রায়ন করা। বাংলাদেশের অর্থনীতির কর্মকাণ্ডে প্রত্যেকটি নাগরিককে অংশগ্রহণ করার সুযোগ সৃষ্টি করতে হবে। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের সুফল শুধুমাত্র একটি গোষ্ঠীর কাছে নয়, জনগণের কাছে যেতে হবে। ফরিদপুর সদর উপজেলা পরিষদ মিলনায়তনে বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবেদ ইসলাম এর সভাপতিত্বে আরো বক্তব্য রাখেন বিজেএম সাবেক সভাপতি এ এস এম ফজলুল হক। এ সময় উপস্থিত ছিলেন কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল প্রমুখ। এর আগে প্রধান অতিথি আমীর খসরু মাহমুদ চৌধুরী সহ অতিথিবৃন্দ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ও তরুণ উদ্যোক্তাদের স্টল পরিদর্শন করেন। Salma Islam, Desh twenty four live, Sylhet.